বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে, আর এই বৃষ্টির জন্য আজকে আমার দুই ভাবি বাসায় কি কি রান্নাবান্না করলো সম্পূর্ণ ভিডিওটাই শেয়ার করব আপনাদের সবার সাথে। তো সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। এই তো বাসা আজকে রান্নাবান্না করেছে, প্রথমেই দেখাচ্ছি গরুর মাংস ভুনা করেছে, তার সাথে করেছে সবজি খিচুড়ি, চাপা শুটকি ভর্তা, ধনিয়া পাতা ভর্তা, মরিচ ভর্তা। তো যখনই আমাদের বাসায় খিচুড়ি রান্না করবে তখনই তিন পদের ভর্তা থাকবেই। তো যাই হোক, আজকে আমি কোনো একটা কাজ করিনি, সম্পূর্ণ রান্নাবান্নাগুলো আমার দুই ভাবি মিলে করেছে। তো আজকে আমি বসে বসে খাচ্ছি আর আমার ভাবি আমাকে খাবারগুলো প্লেটে তুলে দিচ্ছে, খুব সুন্দর মতন দেখছেন সাজিয়েও দিয়েছে। তো প্রথমে আমি ধনিয়া পাতা ভর্তাটা দিয়ে টেস্ট করে নিচ্ছিলাম। তো প্রথমে নুকমাটা দিয়ে খুবই ভালো লেগে গিয়েছে আমার কাছে, কেননা বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে আর এই বৃষ্টিতে একদম গরম গরম খিচুড়ি খেতে গরুর মাংসের সাথে এক কথায় খুবই অসাধারণ হয়েছে। তো আমার ভাবি জিজ্ঞেস করতে, সবসময় তো তুমি রান্নাবান্না করে আমাদের সবাইকে খাওয়াও, তো আজকে খাবারগুলো কেমন হয়েছে? তো আমি বললাম, ভাবি খাবারগুলো দেখতে যেমন লোভনীয় লাগছে, খেতে কিন্তু খুবই মজা হয়েছে। তো ভাবিরা শুনে খুবই খুশি হয়ে গেল, যাক তুমি প্রশংসা করেছো। তো কি আর বলার, আমি আজকে আমরা সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করলাম, ফ্যামিলি সবাই মিলে। তো যাই হোক, আজকে আর ভিডিওটা আপনাদের সবার কাছে কেমন লাগলো সেটা অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। তো কার কার বাসায় এরকম বৃষ্টি দেখে সবজি খিচুড়ি গরুর মাংস রান্না করে কারা কারা এমন করে খেয়েছেন, যদি খেয়ে থাকেন সেটা অবশ্যই আমাকে একটু কমেন্টে জানাবেন। তো সাথে ছিল কিন্তু আমের আচার, এটা বলতে ভুলে গিয়েছিলাম। তো এটা ছাড়া তো খাবার জমেই না, তো লাস্টে এটা আমি পেয়ে খুবই খুশি হয়ে গেলাম। তো যাই হোক, কথা বলতে বলতে আমি খাবারটা শেষ করে নিলাম। আর আজকের ভিডিওটা আপনাদের সবার কাছে কেমন লাগলো সবাই অবশ্যই কমেন্টে জানাবেন। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।